ক্রাউডটা লক্ষ্য করো এই জায়গাতে, আর এইখান থেকে দেখো দূরের দৃশ্যটা দেখাই। শতবর্ষের টালা প্রত্যয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর আজকে আমরা সরস্বতী পুজোর প্রথম দিনে, অর্থাৎ দুদিন ধরে সরস্বতী পুজো পড়েছে, তো প্রথম দিনের সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি আর চলে এসেছি উত্তর কলকাতার সারা জাগানো দুর্গাপুজো, আর যেখানে টালা প্রত্যয়। কিন্তু এবার এখানে সরস্বতী পুজো হচ্ছে। আজ বিগত ক বছর ধরে কিন্তু দুর্গাপুজোর মতন সরস্বতী পুজো হয় এই টালা প্রত্যয়তে। তো চলো তোমাদেরকে দেখাই টালা প্রত্যয় শতবর্ষ, এক আবেগের শতবর্ষ। আর এই যে এন্ট্রান্সের গেটটা দেখতে পাচ্ছ, 100 ইয়ার্স কমপ্লিট। আর শতবর্ষের আমরা যাচ্ছি এখন তাদের সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনা দেখতে। দেখো রাস্তাটা নিশ্চয়ই চিনতে পারছো তোমরা। প্রচুর মানুষ কিন্তু আজকে এসছেন এবং আজকে তো আসারই কথা, কারণ সরস্বতী পুজো। সেই সরস্বতী পুজো উপলক্ষে আর এখানটায় দেখো বিভিন্ন ধরনের বসার জায়গা করেছে, দারুণ লাগছে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে কলকাতা ফুড ওয়াক এই সৃষ্টি করেছেন। আর এই যে লাইটিংগুলো একদম দারুণ লাগছে, একদম দুর্গাপুজোয় যেমন লাইটিং হয় ঠিক সেই রকম লাইটিং দিয়ে কিন্তু তুলে ধরেছে। উত্তর কলকাতার সারা জাগানো দুর্গাপুজো কমিটি হচ্ছে এই টালা প্রত্যয়। কিন্তু তারা আজ ক বছর ধরেই দেখতে পাচ্ছি দুর্গাপুজোর পাশাপাশি তারা কিন্তু বাগদেবীর আরাধনা করছে না, এবং বাগদেবীর আরাধনা শুধু আরাধনা না, তার সাথে থিমের প্রাচুর্য এবং প্রতিমাতেও কিন্তু একটা বৈচিত্র্যের ছোঁয়া দেখতে পাচ্ছি। শতবর্ষের টালা প্রত্যয়, অসাধারণ আলোকসজ্জা। আরো পরে আরো অনেক আলোকসজ্জা আছে, সেগুলো দেখব এবং তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা বলো তো দেখি, এই রকম আলোকসজ্জা কোনো সরস্বতী পূজায় সম্ভব? একমাত্র সম্ভব এই টালা প্রত্যয়। তাদের এই আলোকসজ্জা সত্যি আমাদের মনকে তো ভরিয়ে দিচ্ছে, আশা করি তোমাদের মনকেও ভরিয়ে দেবে। দুর্গাপুজোর সময় কিন্তু এইরকম ইলেকট্রনিক অ্যাডভার্টাইজমেন্ট বোর্ডগুলো আমরা দেখতে পেয়েছিলাম এবং এবছর সরস্বতী পুজোয় কিন্তু তাদের এই অ্যাডভার্টাইজমেন্ট বোর্ড দেখতে পাচ্ছি এবং এখান থেকে তারা কিন্তু বার্তা দিচ্ছে দুর্গাপুজো, অর্থাৎ 100 ইয়ার্স সামনের বছর, অর্থাৎ এই 2025-এ দুর্গাপুজোয় 100 বছর হতে চলেছে এই টালা প্রত্যয়।
এখানে প্রদর্শনী হচ্ছে বাংলার যে রাগ সঙ্গীত আছে, সেই রাগ সঙ্গীতকে কিন্তু তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্পের মাধ্যমে লিপিবদ্ধ করেছেন এবং আমরা সেগুলোই দেখতে পাচ্ছি। জাস্ট ক্রাউডটা লক্ষ্য করো এই জায়গাতে, আর এইখান থেকে দেখো দূরের দৃশ্যটা দেখাই।
আসুন, এগিয়ে আসুন।
বন্ধুরা, তোমাদেরকে দেখালাম তালা প্রত্যয়ের এবছরের বাগদেবীর আরাধনা এবং জানিয়ে দিলাম এবছর কিন্তু তাদের 100 বছর হচ্ছে দুর্গাপুজোয়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক এই দুটো আশা করতেই পারি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বাংলার এই শিল্পের যে মিউজিক থিম চলছে সেটা তো তোমরা শুনতেই পাচ্ছ, কপিরাইট দিও না প্লিজ। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওয়ে, ততক্ষণ বিদায় নিচ্ছি, সঙ্গে থেকো।